চলে এলাম ঐতিহাসিক আলতাব আলী পার্কে। বাংলাদেশিদের অধিকার প্রতিষ্ঠার লড়াইয়ে এখানে শহীদ হয়েছেন আলতাব আলী। এই পার্ক যেন হয়ে উঠেছে মুক্তির প্রতীক আর শহীদ মিনারের এক স্থায়ী স্মারক। দেখা হলো বাংলাদেশি মানুষের সাথে।
কতদিন হলো আপনি আসছেন?
আমার অলমোস্ট 2.5 ইয়ার্স। এক্সট্রা যদি স্কিল না থাকে তাহলে এখানে সার্ভাইভ করতে পারবে না। এখানে হিউজ কম্পিটিশন, এশিয়ানদের সাথে, এশিয়ান বলতে আমাদের ইন্ডিয়ানদের সাথে অনেক কম্পিটিশন করতে হয়। এখানে আপনি যে কোনো প্রতিষ্ঠানে যান, টপ টু বটম সব ইন্ডিয়ান। আমাদের বাংলাদেশ চোখে পড়ে না। আমাদের বাংলাদেশি শুধু সুপার শপের ট্রেডিং অ্যাসিস্ট্যান্ট, বাংলাদেশে বলি যে সেলস পার্সন, এখানে বলি ট্রেডিং অ্যাসিস্ট্যান্ট। অফিসিয়াল জবের জন্য কম্পিউটারিং তো ডেফিনেটলি। অফিসিয়াল জব খুবই কম পাওয়া যায়। ওরা ইউরোপিয়ান ছাড়া অফিসিয়াল জব একদমই কম দেয়। ইন্ডিয়ানরা পায় অল্প কিছু, ওইটা ওদের একাডেমিক এক্সেলেন্সির জন্যে, ওরা ভালো ইউনিভার্সিটি থেকে পড়ে আসে। আর ওদের যে ক্যাপাবিলিটি, হার্ডওয়ার্কিং, আমাদের থেকে 10 টাইমস বেটার ওদের।
আমরা বাংলাদেশে অনেক সময় Facebook এ হোক, পত্রিকা হোক, নানাবিধভাবে আমরা বিজ্ঞাপন দেখি আইএলটিএস ছাড়া লন্ডনে পড়া যায়।
এটা লাস্ট 2 ইয়ার্স আগে এটা হইতো, এখন এটা ইম্পসিবল।
হ্যাঁ।
আপনি যদি ওখান থেকে আইএলটিএস দিয়ে ওইটা কভার করে না আসেন, আপনার এখানে আসা আত্মহত্যা সামিল হবে। আমি অনেক দেখছি যারা এখানে সব ফ্রাস্ট্রেশনে পড়ে অবস্থা খারাপ হয়ে যায়। এখানে দুইটা জিনিস একটু বেশি, এটা হচ্ছে আপনার হাউস রেন্ট আর হচ্ছে ট্রান্সপোর্টেশন কস্ট। স্টুডেন্ট অবস্থায় ট্রান্সপোর্টেশন কস্ট একটু কম, বাট যখন স্টুডেন্টশিপ শেষ হয়ে যাবে একটু বেশি হবে। আয়ের থেকে ব্যয় অনেক কম বাংলাদেশের তুলনায়।